ঘুরতে ঘুরতে সি বিচে চলে আসলাম। সি বিচে বসে থাকার যে কি যে মজা, অসাধারণ অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এখন আমরা ডলফিন মোড়ে আছি। ডলফিন মোড় থেকে এখন সি বিচের দিকে যাব। এটা চৌরাস্তার মোড়, একদিক দিয়ে এই যে ডান পাশ দিয়ে চলে গেছে মেরিন ড্রাইভ সড়ক, বাম পাশ দিয়ে সুগন্ধা বিচ। এই যে চলে আসলাম এখন সমুদ্র সৈকতে। দেখেন লক্ষ জনতার ভিড়, যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। সাগরের ভিতরে মানুষ শুধু গোসল করতেছে, আড্ডা দিচ্ছে, ছবি তুলতেছে। মানুষের আড্ডার শেষ নেই। দেখেন ছোট ছোট শিশুরা কি রকম বালু নিয়ে খেলা করতেছে, এই যে বল নিয়ে খেলা করতেছে। দেখেন পিকনিক স্পটে চলে আসছে সবাই পিকনিক করতে। সবাই কি রকম দৌড়াদৌড়ি করতেছে, চারদিকে এলোমেলো ছোটাছুটি, আনন্দ উল্লাস, হই হুল্লা। এদিকে কলা বিক্রি করতেছে, দেখেন ভ্রাম্যমান ভাবে কাঁধে ঝোলায় কলা বিক্রি করতেছে। সুন্দর সুন্দর কলা, পাহাড়ি কলা বান্দরবনের। এই কলাগুলো এখানে 5 থেকে 10 টাকা করে পিস বিক্রি হয়। আর এই যে দেখেন ভাসমান টায়ার, যেগুলো নিলে পরে সাগরের মধ্যে ভেসে থাকতে পারে, ভাসার জন্য এই টায়ারগুলো এখানে ভাড়া দেওয়া হয়। দেখেন লক্ষ লক্ষ জনতা, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, একটু পা ফেলানোর জায়গা নেই। এই দেখেন কাপল গ্রুপ, দেখেন এখন ঝাপাঝাপি করবে সাগরে নেমে। দেখেন সবাই ফুটবল নিয়ে লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, প্রচুর পরিমাণে ফুটবল আছে এখানে। এদিকে ফটোশুট করার জন্য আপনারা ফটোগ্রাফার পাবেন, পেশাদার ফটোগ্রাফার। এখানে আপনারা 3 থেকে 5 টাকা দরে ছবি তুলতে পারবেন। ছবি আপনারা কোনো প্রতারকের হাতে পড়বেন না। দেখেন এদিকে ছাতার নিচে বসে বসে আছে। এখন জোয়ারের টাইম, পানি আসতেছে উপর দিকে। মানুষজন সবাই ব্যস্ত, সবাই আনন্দ উল্লাসে ব্যস্ত, খুবই দৌড়াদৌড়ি, হই হুল্লা, আনন্দ উল্লাস। দেখেন ছোট ছোট শিশুরা নিচে বালু নিয়ে খেলা করতেছে, ফটোগ্রাফাররা ঘোরাঘুরি করতেছে। এইদিকে দেখেন টায়ারগুলো রাখা আছে, টায়ারগুলো নিয়ে সাগরে ভাসতে পারবে মানুষ ভাড়া নিয়ে। এদিকে এই যে ভ্রাম্যমান দোকানগুলো আছে, হকারেরা এখানে হকারের হাত ডাকে সবসময়, সি বিচ একদম সরগরম হয়ে থাকে। এই যে দেখেন একটা মা তার বাচ্চা নিয়ে চলে আসছে ঘুরতে, শুধু ঘোরাঘুরি। আর এই যে সতর্কতামূলক সাইনবোর্ড।
দেখেন ফটোগ্রাফার এনে এখানে কয়েকশত ফটোগ্রাফার পাবেন যারা DSLR নিয়ে ঘোরাঘুরি করতেছে আপনাদের ছবি তুলে দেওয়ার জন্য। তো আপনারা যারা এখানে আসবেন তারা সাবধান থাকবেন, কারণ তারা একটা ছবি তুলতে চাইলে পরে এক ক্লিকে 10টা ছবি তুলে ফেলে। অতিরিক্ত ছবি, আপনারা 100টা ছবি তুলতে চাইলে 1000 ছবি তুলে ফেলবে এবং তারা প্রতিটা পিস থেকে টাকা আদায় করার চেষ্টা করবে। যে কারণে আপনারা আগে থেকেই কন্ট্যাক্ট করে নিতে পারেন যে কতগুলা ছবি তুলবেন এবং কোন স্টাইলে ছবি তুলবেন, সেগুলো আপনারাই দেখায় দিবেন ওনাদের কথা মতো ছবি না তুলে, কারণ ওনাদের হাতে ছেড়ে দিলে হাজার হাজার ছবি তুলে ফেলবে এবং আপনাদের পকেট কেটে নেবে, একদম শেষ করে দিবে পকেট। দেখেন যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ, কেউ বা দেখেন ঝালমুড়ি খাচ্ছে, কেউ বা পেঁয়াজু পরোটা খাচ্ছে। দেখেন এদিকে সিটি কর্পোরেশনের লোকগুলো সি বিচে ঘোরাঘুরি করতেছে। দেখেন এদিকে ছাতার নিচে বসে বসে আছে প্রচুর মানুষ, শুধু হই হুল্লা আড্ডা আর হাসি তামাশার মাঝেই চলতেছে জীবন। এদিকে এই রাইডিং গুলোতে আপনারা চড়তে পারবেন যারা চড়তে চান, তবে একটু রেটটা বেশি, অনেক মজা পাবেন। দেখেন অনেক গাড়ি বসে আছে রাইড করার জন্য, কিন্তু গাড়িতে চড়ার মতো তেমন মানুষ নেই। সৈকতে লক্ষ লোক থাকলে পরেও এখানে আসলে উঠতে চাচ্ছে না ভাড়া বেশি হওয়ার কারণে। এদিকে দেখেন কিছু কিছু সিট সিঙ্গেল আছে, কিছু সিট ডাবল আছে, তবে সব সিটগুলাই একদম বুক। আর টিউগুলা দেখেন উপরে আছে রাখা, কেউই আসলে নিচ্ছে না এগুলা অতিরিক্ত ভাড়া আদায়ের কারণে এগুলো মানুষ নিচ্ছে না। তবে আপনারা যারা সাঁতার জানেন না তারাও সেই নদী আসতে পারে, সমস্যায় পড়তে পারেন। কতগুলা হকারের দোকান সারিবদ্ধভাবে একই, দেখেন সারিবদ্ধভাবে সব আছে। এদিকে দেখেন কলার কাঁদি নিয়ে কাঁধে করে করে ঘুরে ঘুরে বিক্রি করতেছে। এদিকে একটা ছেলে দেখেন হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। এদিকে বড়ই বড়ই আচার বিক্রি করতেছে। এদিকে দেখেন এই যে চিপস বিক্রি করতেছে, এদিকে আনারস বিক্রি করতেছে। শুধু হকারের দখলে চলে গেছে পুরা সি বিচটাই। দেখেন শুধু হকার আর হকার, পুরা সি বিচটাই হকারের দখলে। আর ওইদিকে দেখেন সমুদ্রের দিকে দেখেন যত দূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। তো এখন সবকিছু শেষে চলে আসলাম সুগন্ধা পয়েন্টে। ক্লান্ত, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার ওই অপোজিটে দেখেন অসাধারণ সুন্দর একটা হোটেল, আপনারা এখানে এসে থাকতে পারবেন। মোটামুটি একটা ভাড়াতে। এদিকের পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাঘাটগুলো খুব চমৎকার, অসাধারণ। আপনারা এদিকে আসলে পরে ভাড়াও একটু কম পাবেন। তো এবং আর একটু যদি ভিতরে যান, আর একটু গভীরে গেলে পরে ভাড়া আরো বেশি, মানে সস্তায় আপনারা থাকতে পারবেন। এদিকে দেখেন দোকানপাটগুলা।